একদম অরিজিনাল অবস্থা আছে। পিছনে গ্লাসটা বাবা এই যে দেখেন, হ্যাঁ 12 মডেল এখানে লেখাও আছে।
জি, ওকে,
হ্যাঁ, এবং টয়োটা ভিটস লাইটগুলো অরিজিনাল জাপানি লাইট।
আচ্ছা আচ্ছা, জাপানি হেডলাইট।
হ্যাঁ, ব্যাকলাইটগুলো জাপানি, ঠিক আছে। এ দেখেন পিছনের কন্ডিশনটা খুবই খুবই গর্জিয়াস।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ির শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের সাথে গলিতে ঢুকলেই আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম PLATINUM CAR ZONE।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে ছোট্ট একটা গাড়ি টয়োটা ভিটস, ছোট্ট ফ্যামিলির জন্য অলি গলি সব জায়গায় চালানো যাবে, স্কুল ডিউটি করতে পারবেন এবং কি লং ড্রাইভে যে কোনো জায়গায় যেতে পারবেন। এই গাড়িটা হলো 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস পুশি স্টার্ট। খুব সুন্দর একটা গাড়ি, কালারটাও খুব সুন্দর এবং সব কিছু জেনুইন আছে, অরিজিনাল আছে। সামনের হেডলাইট দেখেন, হেডলাইটগুলো অরিজিনাল আছে, একদম অরিজিনাল জাপানি হেডলাইট, ফগলাইট সিস্টেম আছে।
জি
মনোগ্রামটা দেখেন টয়োটা ভিটস, হ্যাঁ অরিজিনাল মনোগ্রাম, ঢাকা মেট্রো ক।
জি,
এটা 1000 সিসি দেখে 11 সিরিয়াল, এটা হলো সিসি 1000 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি।
ওকে, আচ্ছা, এসি তো একদম হাইস্কুল হবে।
হ্যাঁ, এসি একদম খুব ঠান্ডা হবে। আপনি লং ড্রাইভ টেস্ট করে দরকার হয় আমাকে টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে, সামনে গ্লাস,
হ্যাঁ, সামনে গ্লাস 100% জেনুইন, এই যে Toyota monogram, Toyota sticker, sensor সব কিছু আছে।
টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার একদম নতুনের মতন টায়ারগুলো।
একদম নতুনের মতো।
জি জি,
মানিক ভাই বডির কন্ডিশন?
বডির কন্ডিশন তিন বডি বাবা ভাই, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, আনটাচ এবং সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, একদম আনটাচ, একদম আনটাচ। ওকে,
নিকিল বিট আছে এবং কি দেখেন এই রেন সেটগুলো অরিজিনাল।
আচ্ছা
আমি ভিতরে যদি দেখাই, আপনি দেখেন কন্ডিশন খুবই সুন্দর, কালারের সাথে ম্যাচ করা আপনার এই ড্যাশবোর্ডটা অসাধারণ।
আচ্ছা, ভিতরটা ভাই অসাধারণ, মানে যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ, তাদের জন্য গাড়ি ছোট থেকে যে বসে, মানে এই যে দেখেন আমি বসে দেখাই, কোনো স্পেস কোনো কম না, অনেক স্পেস।
অনেক স্পেস।
বসে এই যে দেখেন আমার পা লাগে।
জি জি, লাগে না, অনেক স্পেস পাবেন আপনার এই গাড়িতে।
হ্যাঁ, খুব সুন্দর টয়োটা ভিটস। আমি পিছনেও বসে দেখাবো, এই যে দেখেন কোনো জুড়ি খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, ওকে,
তাই আমি পিছনেও আপনাদেরকে বসে দেখাই, যে সামনে বসছি দেখে এই যে পিছনেও দেখেন, এই দেখেন কত জায়গা, একদম আরামসে তিনজন ইজিলি বসতে পারবে, অনায়াসে বসতে পারবে,
জি, আচ্ছা, ভিতরে অনেক স্পেস। আচ্ছা, তিনজন অনায়াসে আপনারা বসতে পারবেন। টয়োটা বিট সিসি 1000, কোনো নকিং তো নাই ভাই?
কোনো নকিং নাই। সিলিংটা দেখেন কত ফ্রেশ, সব কিছু ফ্রেশ।
আচ্ছা, সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন।
জি, 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল অবস্থা আছে।
এবং মডেল হচ্ছে ভাই 2012।
পিছনে গ্লাসটা বাবা এই যে দেখেন, হ্যাঁ 12 মডেল এখানে লেখাও আছে।
জি, ওকে,
হ্যাঁ, এবং টয়োটা ভিটস লাইটগুলো অরিজিনাল জাপানি লাইট।
আচ্ছা আচ্ছা, জাপানি হেডলাইট,
হ্যাঁ, ব্যাকলাইটগুলো জাপানি, ঠিক আছে। এ দেখেন পিছনের কন্ডিশনটা খুবই খুবই গর্জিয়াস।
ব্যাক পার্টটা খুব সুন্দর ভাই।
এই যে দেখেন জুয়েলা, ভিটস জুয়েলা, এটা কিন্তু 20 জুয়েলা, ঠিক আছে।
জি, ওকে, জি,
এবং এখানে সুন্দর লাইটিং সিস্টেম আছে, এখানে একটা এন্টিনার আছে, ওয়াইপার পানি আসার জন্য ওয়াইপার। হ্যাঁ, আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই ভাই। দেখেন জায়গা কম, অনেক স্পেস।
অনেক স্পেস ভাই।
এখানে লাকিস টাকিস ব্যাগ ট্যাগ সব কিছু রাখতে পারবেন।
গাড়ি ছোটো, গাড়ি ছোটো, বাট ভিতরে অনেক স্পেস,
হ্যাঁ, আপনি চাইলে মনে করেন যে এই সিটগুলো ভাঙতেও পারবেন বাবা। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, আপনি চাইলে সিট ভেঙে দিতে পারবেন, অবশ্যই আছে।
সে অপশন আছে এবং অনেক স্পেস হয়ে গেল গা। সেই অপশনটুকু অবশ্যই আছে।
এবং কি এই যে জয়েন্টগুলা কোনো জায়গায় কোনো কোনো মার খাওয়া নেই, অ্যাক্সিডেন্ট নেই, একদম ফ্রেশ। যেই কোনো অ্যানালাইস থেকে চেক করে নেবেন।
ডান পাশটা ভাই।
একদম অল্প চলা গাড়ি। ডান পাশটাও খুবই টিন বডি ফ্রেশ, চারটা চাক্কাই নতুনের মতন।
জি, ওকে,
এবং ডান পাশের দরজা দেখেন, জুড়ি জয়েন্ট রাবার সব কিছু, এই যে প্যাডটা দেখেন না কত ফ্রেশ, চোখ জুড়ে যায়।
আচ্ছা, অনেক সুন্দর একটা গাড়ি।
আমি এই পাশ দিয়ে একটু বসে দেখাবো ভাই।
জি,
হ্যাঁ, এই যে দেখেন অনেক জায়গা, অনেক স্পেস।
অনেক স্পেস ভাই।
হ্যাঁ, ছোট্ট গাড়ি হইলেও কিন্তু বসে আরাম পাবেন।
জি জি
নিকেল হ্যান্ডেলের ব্যবহৃত হয়েছে
জি,
এবং এখনো সব জাপানি স্টিকার পাবেন। ও ভাই, এই যে দেখেন জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার।
আচ্ছা আচ্ছা, জাপানিজ স্টিকার,
এবং পুশ স্টার্ট দেখেন, পুশ, এই যে সুইচগুলো দেখেন কত ফ্রেশ, অ্যাক্টিভ, একদম all option auto।
পঁচিশ স্টার্ট। আচ্ছা আচ্ছা, All option auto ভাই,
হ্যাঁ, একদম মাইলেজ বাবা একদম কম চলা গাড়ি, 61,000 মাইলেজ অরিজিনালি, জেনুইন মাইলেজ, ঠিক আছে।
এটাই জেনুইন মাইলেজ।
খুব ফ্রেশ একটা গাড়ি, এসি টেসি সব পারফেক্ট।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আমি ইঞ্জিনটা দেখাচ্ছি। ইঞ্জিন দেখেন, এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন বাবু ভাই, ভিভিটিআই ইঞ্জিন এবং কি 1000 সিসি ইঞ্জিন।
আচ্ছা, জি,
হ্যাঁ, জাপানি ইঞ্জিন, কোনো একদম সব কিছু পারফেক্ট, কোনো কাজ নেই গাড়িতে।
আচ্ছা,
চেসিসগুলো দেখেন, হ্যাঁ, চেসিস জয়েন্টগুলো দেখেন এখনো অরিজিনাল বাবা। এই চেসিসটা দেখেন, দেখছেন এই যে ইঞ্জিনের ইয়াটা দেখেন, গিয়ার বক্সটা দেখেন, সব কিছু জেনুইন আছে।
জি জি জি, আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ, একদম গাড়ির সাথে ভাই।
এই হিট প্রুফটা এখনো অরিজিনাল, একদম গাড়ির সাথে। জাপানি স্টিকারটা দেখেন, গাড়িটা দেখলে পছন্দ হবে, ছোট্ট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য খুব আরামদায়ক গাড়ি এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে পারবেন।
ভাই মডেল হচ্ছে 12।
এটা হলো 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, অল পেপার আপটুডেট। কালারটা খুব সুন্দর, ভিতরের কালারও সুন্দর। পুশ স্টার্ট টয়োটা ভিটস গাড়ি, 1000 সিসির গাড়ি, ইনকাম ট্যাক্স কম।
মানিক ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 11,50,000 টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
যে আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনারের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।